আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমিও ইনশাআল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর দয়ায়। তো গুরু খুরশেদ 2024 চ্যানেল অবশ্যই ভিডিওটি দেখবেন, অন্য চ্যানেলে অবশ্যই ভিডিও পাবেন না, ভালো ভিডিও পাবেন না। তবে আমাদের এই ভিডিও প্রতারণার শিকার হবেন না। ভালোবাসতে রাজি হইতাছে না একটি মেয়ে লোক, নারী লোক, তাকে রাজি করাইতে পারবেন খুব সহজভাবে। তো আমার বিষয়ের সঙ্গে ভিডিওটি কাজ করবেন শনিবারের দিন অথবা মঙ্গলবারের দিন একাই নির্জনে সেই কাঙ্ক্ষিত মহিলার কাপড়ের উপর স্ক্রিনে দেওয়া নকশা লিখে আগুনে জ্বালাবেন। 7 দিন 15 দিন কোনো আপনার সময় লাগবে না, আপনি শুধু কাজটি করবেন, তো আপনার কাজে রেজাল্ট হবে। ভিডিওটিকে একবার দুইবার আপনি চালাবেন, চালায় ভিডিওটিকে দেখবেন, দেখার পর আপনি কাজটি করবেন। আপনার ভিডিওটি দেখে আপনি কাজ করলে আপনার কাজে রেজাল্ট হবে। তো মানুষ অনেক দেরি করতে চা যে কাজ করে দিতে পারে না, মিথ্যা কথা বলে অর্থ চা, তবে কোনো কিছুই হবো না। আপনি শুধু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইমুতে যোগাযোগ করলে আপনার কাজ করে দেওয়া হবো। অন্য নাম্বারে কল দিলে কাজ করে দেওয়া হবো না, কল দিবেন কাজ করে দেওয়া হবো। তবুও আপনি বশীকরণ কাজ, বিচ্ছেদের কাজ যদি নিজে করতে চান, আমাদের চ্যানেলের ভিডিও এই গুরু খুরশেদ 2024 এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো দেখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, তাহলে আপনার কাজ হবে। আমি অনুমতি দিয়ে রাখলাম, অবশ্যই আপনি ভিডিওটিকে শেয়ার করবেন। আর যদি আপনি সমস্যায় ভুগেন, কোনো প্রকার হেল্প পাইতেছেন না, কোনো প্রকার সাহায্য পাইতেছেন না, অবশ্যই আপনি আমাদের এই 41 নাম্বারে যোগাযোগ করুন। টাকা পয়সা দিয়ে থাকলেও যোগাযোগ করবেন, আপনার কাজ করে দেওয়া হবো। যে যদি আপনার প্রতারণা করে থাকে তো আপনার কাজ করে দেওয়া হবো। তো ভিউয়ার্স, আপনি যদি বিশ্বাস হয় যে আল্লাহরে বিশ্বাস হয়, কোরআন বিশ্বাস করেন, তবে আমাকেও বিশ্বাস করেন যে আপনার কাজ হইতে হবো। আমি গুরু খুরশেদ 2024 চ্যানেলটিতে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আমি অনুরোধ করলাম যে আমাদের এই ভিডিও দ্বারা আপনার কাজ হবে, তো আপনি যোগাযোগ করে বিনামূল্যে আপনার কাজ করায় নিতে পারবেন। তার জন্য আপনি যোগাযোগ করুন স্ক্রিনের এই নাম্বারে, যে কোনো ধরনের কাজ করায় নিতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও এর চেয়ে ভালো ভিডিও নিয়ে আমি উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।